হ্যালো প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এখন 6টা বাজে, 6:30 বাজে, সকাল 6:30, ভোর বেলায়। এই যে আমার বাড়ি, এখানে আমি একটু কাজ করব, কারণ এখানে মাটি ফালাবো। মাটি ফালিয়ে তারপরে এলো এখানে ঘর দিব। এই যে মাটি ফালানো শুরু হয়েছে, দেখুন। সকালবেলায় ভিডিওটা বানালাম, দেখুন আমি এখন কাজ করব। এই যে এখানে পুরো একটা ই ছিল, নিচে জায়গা ছিল, মাটি ফালাইছি, আরও বর্তমান ফালাইতে হবে। মাটি ফালিয়ে এরকম, ওই দেখুন এখানে অনেক জায়গা। এই যে আমার বাড়িটা, এই যে এটা এই যে আগের ঘর, ওই যে ঘর উপরে। এখন মাটি ফেলাবো, তাই এই জন্যে পরিষ্কার করতে হবে, এই গাছগুলি ছাড়াইতে হবে, কিছু গাছ কাটতে হবে, আর নিজে নিজেই করব, কারণ কিছুক্ষণ পরে আবার মাটি ফেলানো হবে। হ্যাঁ, এই জন্যে তার আগে আমি এই গাছগুলি কাটবো, কেটে ফেলবো। এখন একটা কুড়াল ছিল আমার, এই কুড়ালটা দিয়ে, এই কুড়াল, এই যে কুড়ালটা একটু ধার দিলাম। নিজের কাজ নিজেই করব। এই যে দুটা গাছ, এগুলি কেটে ফেলবো, জংলা গাছ হয়ে গেছে। এগুলি দেশি বড়ই গাছ, কারণ আমার এই যে পর্যন্ত মাটি পড়বো তো, মাটিতে ঢেকে যাব, এই জন্য এগুলি কাটতে হবে। এখন আমি এগুলি কাটবো, দেখুন। এগুলি নিজের কাজ নিজেই করতে হবে, কাটতে হবে।